আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। বর্তমান সময়ে আমি আপনাদের সামনে যখন কথা বলছি, ঠিক তার 2 দিন পূর্বেই কিন্তু আগরতলা থেকে ঘোষণা এসেছে কোনো বাংলাদেশিকে তারা হোটেলে থাকতে দেবে না, এবং কি রেস্টুরেন্ট মালিকরাও বলেছে যে বাংলাদেশিদের আর কোনো পরিষেবা দেয়া হবে না। এটা তাদের জন্য দুঃসংবাদ যারা বর্তমান সময়ে আখাউড়া বর্ডার হয়ে আগরতলা ভ্রমণ করতে চাচ্ছেন, এই সময় তাদের ভ্রমণ না করাটাই উত্তম। যদি আপনার আগরতলা হয়ে অন্য কোনো জায়গায় যাওয়ার প্ল্যান থাকে সেটা ভিন্ন ব্যাপার, তবে আপনি যদি আগরতলাতে থাকতে চান এই পরিষেবা বর্তমান সময়ে বন্ধ রয়েছে। আপনি খাবারের বিষয়টা হয়তো ছোটোখাটো কোনো হোটেলে খেয়ে নিতে পারবেন, সেটা হয়তো অসুবিধা নাও হতে পারে, তবে থাকার বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। যে কোনো হোটেলে থাকতে গেলেই কিন্তু আপনাকে পাসপোর্ট দিতে হবে এবং কি পাসপোর্ট দিয়ে সেখানে সি ফর্ম পূরণ করতে হয়। তো সেই জায়গায় হোটেল মালিকরা বলেছে কোনো অবস্থাতেই আর কোনো বাংলাদেশিকে বর্তমান সময়ে তারা থাকতে দিবে না। তাই যারা সামনে আগরতলা ভ্রমণের প্ল্যান করছেন আপাতত সেই প্ল্যানটি ক্যান্সেল করে দেওয়াই উত্তম। আবার এর মধ্যে একটি যেটি অঘটন ঘটেছে সেটি হচ্ছে বাংলাদেশের উপ হাইকমিশন যেটি রয়েছে আগরতলাতে, সেখানে অতর্কিত হামলা হয়েছে এবং কি তারপরেই অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশের উপ হাইকমিশনটা বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে যারা বর্ডারে কলকাতা যাচ্ছেন বেনাপোল বর্ডার কিংবা দর্শনা বর্ডার হয়ে, তাদের কিন্তু যাতায়াতে কোনো প্রকার কোনো অসুবিধা হচ্ছে না। যদিও আমরা পত্রপত্রিকা কিংবা টেলিভিশনে দেখতে পাচ্ছি নানান ধরনের মিছিল হচ্ছে বর্ডারগুলো এরিয়াতে, তবে যারা বর্ডারে পার হচ্ছে তাদের কোনো প্রকার কোনো অসুবিধা হচ্ছে না। এবং কি বাংলাদেশ থেকে যারা চিকিৎসা নেওয়ার জন্য কলকাতা শহরে গিয়েছে, কলকাতার বিভিন্ন হসপিটাল যেমনটা রয়েছে Medica hospital, Peerless hospital, Fortis hospital, Apollo যে হসপিটালগুলো রয়েছে সেখান থেকে জিজ্ঞেস করা হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা কি, কবে ভিসা আবার আগের মতো দেয়া হবে, কবে আবার বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ ভ্রমণার্থী ইন্ডিয়াতে যাবে। শুধু যে হসপিটালগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়, যেমনটা দুদিন আগেই দেখছিলাম যে পিয়ারলেসের প্রায় 30টা অপারেশন ছিল যেটি ক্যান্সেল করা হয়েছে। যারা বাংলাদেশ থেকে ভিসা নিতে পারেনি এবং কি ভারতে যেতে পারেনি, তাই ডেট দেওয়া ছিল, তাদের অপারেশন ক্যান্সেল করা হয়েছে। হোটেল ব্যবসা এবং কি খাওয়া এবং কি নিউ মার্কেট এরিয়াতে যে শপিং সেন্টারগুলো রয়েছে তারা প্রত্যেকেই চিন্তিত কবে আবার ভিসা আগের মতো ওপেন হবে, কবে আবার বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ গিয়ে ভিড় করবে কলকাতা এরিয়াতে।
তবে এই সমস্যাগুলো কিন্তু শুধুমাত্র বাংলাদেশের আশেপাশে যে স্টেটগুলো রয়েছে এখান দিয়েই দেখা যাচ্ছে। যারা চেন্নাইতে চিকিৎসা নিতে যাচ্ছেন, চেন্নাইতে অ্যাপোলোতে কিন্তু তার আশেপাশে খোঁজখবর নিয়েছিলাম, কোনো প্রকার কোনো অসুবিধা হচ্ছে না। ভেলোরে এখন পর্যন্ত প্রচুর পরিমাণে বাঙালি রয়েছে, সেখানেও কোনো প্রকার কোনো সমস্যা নেই এবং কি তারা এই ব্যাপারটা অনেকটা অবগত নয়। তারা আগে যেমন সেবা দিয়ে যাচ্ছিল ঠিক ওরকমটাই রয়েছে। তবে তাদের একটা প্রশ্ন রয়েছে যে বাংলাদেশের ভিসা জটিলতা কেন হঠাৎ করে সৃষ্টি হলো, কারণ ওখানে হোটেল লজ যেগুলো ছিল সেগুলো অনেকটাই ফাঁকা। এখন তো সিএমসি এরিয়াটা, এর আগে যখন আমি 10 বছর আগে গিয়েছিলাম তখন তো ভাষা বোঝাই অনেক কঠিন ছিল, সেখানে স্থানীয় তামিলনাড়ু ভাষায় কথা বলা হতো। তো কিছুদিন আগে গিয়ে দেখলাম না, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম এদের কথা চিন্তা করে ওখানে অনেক বাঙালি গিয়ে নতুন ব্যবসা শুরু করেছে। এখন হোটেলগুলো থাকা এবং কি খাওয়া বা কেনাকাটা করার জন্য বাংলা ভাষা ব্যবহার করা হচ্ছে। এখন ওখানে হিন্দি, ইংলিশ, বাংলা, তামিলনাড়ু সকল ভাষাতেই কাজ করা যাচ্ছে। তো এই ছিল মোটামুটি আজকের শেষ আপডেট। পরবর্তী ভিডিও নিয়ে আমি Rusho Neo আপনাদের সামনে আবার হাজির হব। সকলে সুস্থতা কামনা করে আমি Rusho Neo আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।